পাতা থেকে তেল শুনলে অবিশ্বাস জাগলেও রংপুরের পীরগাছায় তা এখন বাস্তব। ছোট্ট বীজের বড় স্বপ্ন। এক মুঠো বীজ, 40টি চারা আর একটুখানি বিশ্বাস। এভাবেই শুরু হয় রংপুরের এই তেলের গাছের গল্প। এই উদ্যোগের শুরুটা হয়েছিল একজন স্থানীয় উদ্যোক্তা ইঞ্জিনিয়ার আসাদুজ্জামান আরিফের হাত ধরে। তিনি পরীক্ষামূলকভাবে বিদেশ থেকে বীজ এনে তা রোপণ করেন। প্রাথমিক সংশয় কেটে যাওয়ার পর এখন আগ্রহ বেড়েছে স্থানীয়দের মধ্যে। এই নতুন গাছের চারা লাগাতে আগ্রহ দেখাচ্ছেন অনেকেই।
গ্রামের লোকেরা তো এখন বিভিন্ন মতামত প্রকাশ করে, যখন আমরা সাফল্য অর্জন করব হয়তোবা তারাও এগুলো করার উদ্যোগ পাবে।
ওরা কইতেছে যে আমরাও জমিন দেই, আপনারা নেন, যে দেখা যাক এইটাতে আমরা যদি সফল হই, হওয়ার পরে তারপরে জমিন নেব।
গ্রামের মানুষ তো বিয়ে করে না, শুধু ওই বলে যে মানে বলে তেল তেল। আবার কেউ যারা বোঝে তারা কয় ভালো কথা, আমরাও করব। সবাই দেখে, কেউ চলে যায় আর এক পাশে, মানে যারা বোঝে তারা বোঝে, আর যারা না বোঝে তারা বলে যে তেল।
এই তেল ও হাইড্রোসল পানির ব্যাপক চাহিদা থাকা এই প্রকল্প থেকে এ বছরে প্রায় ৩০ লাখ টাকা আয়ের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন উদ্যোক্তা। এই সাফল্য দেখে শিক্ষিত বেকার তরুণ তরুণীদের এই কাজে আসার আহ্বান জানিয়েছেন তিনি।
ফেস ওয়াশ, ক্রিম, শ্যাম্পু এসব কাজে এই তেলটা এবং পানিটা ব্যবহার করা হয়। এবং যে আপনার মেডিকেল সেক্টর, ফার্মাসিউটিক্যাল সেক্টরে অনেক এক্সপেন্সিভ কিছু মেডিসিন আছে, এই মেডিসিন তৈরিতে এই তেলটা প্রয়োজন হয়। গাছ থেকে অ্যাভারেজে 5 কেজি করে আমরা পাতা পাই। তো সেক্ষেত্রে আমার এখানে 2000 গাছ আছে, এখান থেকে আমি আশা করছি যে 10,000 থেকে 12,000 কেজি পাতা পাবো এবার। এবং প্রতি কেজি পাতা থেকে আমরা 1% করে এসেনশিয়াল অয়েল পাই এবং 30% করে হাইড্রোজল ওয়াটারটা পাই। যে পানিটা আছে বাংলাদেশের বর্তমান আমরা আশা করছি এবছর আমরা 30 থেকে 40 লক্ষ টাকা আয় করতে পারবো। আমি চাই যে এটা যারা বেকার বা শিক্ষিত যুবক আছে বা তাদের বেকারত্ব দূর করানোর জন্য এটা একটা খুব ভালো একটা প্রসেস।
নতুন এই উদ্ভাবনের তেল ও হাইড্রোসল পানি উৎপাদনে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছে স্থানীয় কৃষি বিভাগ।
কৃষি অফিস থেকে আমরা ওনাকে সার্বিক গাছ রোপণ থেকে বেডতলা থেকে এখন পর্যন্ত যতটুকু মানে সহযোগিতা বা হেল্প করছি, এছাড়াও সামনে যতটুকু হেল্প লাগে আমি বা আমাদের উপজেলা অফিসার যতটুকু হেল্প লাগে আমরা সহযোগিতা করার আশ্বাস দিচ্ছি বা করবো ইনশাআল্লাহ।
পাতা থেকে তেল, এ যেন প্রকৃতির এক নতুন আশ্চর্য। পীরগাছার মাটিতে জন্ম নেওয়া এই গাছ এখন কেবল তেলের উৎসই নয়, রংপুর তথা দেশের জন্য নতুন এক আশার প্রতীক। Naznin Nisa, Ananda TV.